এই কদিন ভ্লগ দেওয়া হয়নি, কারণ আমার ওয়ার্ক ফ্রম হোম যেটা আছে সেটা উঠে গেছে। এখন আমায় 3 ডেজ করে অফিস থেকে কাজ করতে হচ্ছে আর 2 days working from home. সব কিছু নিয়ে একটু নেড়ে ঘেটে গেছে রুটিনটা, একটু মানে নর্মাল রুটিনে আসতে একটু সময় লাগবে, তার জন্য আর ভ্লগ করা হয়নি। আজ থেকে আমাদের লং উইকেন্ড শুরু হচ্ছে, ইস্টার উইকেন্ড। আজকে গুড ফ্রাইডে, আর আমাদের অস্ট্রেলিয়ানদের অ্যানজ্যাক ডেও আছে, যেটা কিনা নেক্সট ফ্রাইডেতে। তো আমি মাঝখানে 3 দিন ছুটি নিয়ে নিয়েছি, তো আমার তো পুরো 10 দিন টানা ছুটি। খুব মজা লাগছে, একটু মাঝে মাঝে রিল্যাক্স করতে ভালো লাগে, কোনো টেনশন ছাড়া জাস্ট রিল্যাক্স, আর কিছু না। যাই হোক, আজকের ব্লগটা শুরু করছি কারণ আমরা এখানে একটা জায়গায় বেড়াতে যাচ্ছি within South Australia only. South অস্ট্রেলিয়াটা খুব বড় আসলে, অনেক কিছু দেখার আছে। তো আমরা যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে পয়েন্ট গিবন। আর জায়গার ইউনিকনেসটা হচ্ছে গিয়ে এখানে আশেপাশে কিছু নেই, it is middle of nowhere. কারণ সব থেকে মজার ব্যাপার, আমরা তো ইন্ডিয়াতে এটা ভাবতেও পারবো না, কোনো জায়গার পপুলেশন মাত্র 8 হতে পারে, মাত্র 8টা লোক এখানে থাকে, আর কেউ থাকে না। হ্যাঁ, ট্যুরিস্ট যায়, কিন্তু ওখানকার বাসিন্দা বলতে মাত্র 8, এবং এরা প্রত্যেকেই অ্যাভারেজ এজ এখানে 58-এর উপরে। এইটা হচ্ছে সেন্সাস 2021-এর কথা, ঠিক আছে? এখনও যদি কেউ মানে আরও কেউ ওখানে সেটেল করে, that is different এই 4 বছরে, কিন্তু that's the scenario. আশেপাশে খাওয়ার কোনো জায়গা নেই, কিচ্ছু নেই, মানে নিয়ারেস্ট টাউনও ওখান থেকে প্রায় 1 ঘন্টা দূর। তো বুঝতেই পারছেন ব্যাপারটা কীরকম। It's like total camping একটা ফিল জায়গাটার। আর এটা খুব ফেমাস বিচ ক্যাম্পাসদের জন্য, যারা কিনা ক্যাম্পার ভ্যান বা আরভি নিয়ে যেতে চায় ওখানে, খুব সুন্দর বিচের ধারেই ওরা ক্যাম্পিং করতে পারে। আমরা থাকবো ইকোপডে। আমারও এটা ফার্স্ট টাইম কোনো ইকোপডে থাকার। ইকোপড মানে গেলে আপনাদের ভালো করে বুঝিয়ে বলতে পারবো ইকোপডটা কি হয় কি না হয়, কারণ সমস্তটাই পুরো ইকোলজিক্যালি ভাবা হয়। আর এটা একদম বিচের উপরে, তো আমরা মানে রুম থেকে, যেটা আমি দেখেছি, এটা একটা এয়ারবিএনবি, তো রুম থেকেই পুরো ওশনটা দেখা যায়। চলুন তাহলে আজকের ব্লগটা শুরু করি, বেশি আর দেরি করব না। 7টা বেজে গেছে, 9টার মধ্যে বেরোবো, কারণ অ্যাডলেড থেকে ওটা যেতে 5 ঘন্টা সময় লাগে। আর যেরকম বললাম, ওখানের আশেপাশে কিছুই নেই, তার জন্য এইগুলো কুলার ব্যাগস এখানে পাওয়া যায়, এখানে খুব নর্মাল। আর এই যে ভেতরে আইস ব্লকস দেওয়া আছে, আমি একবার দেখিয়ে দিই। সো এই যে এগুলো আইস ব্লকস, ঠিক আছে, এগুলোই আমরা এরকম কুলার বক্সের ভেতর রেখে দিই, যাতে কিনা যেগুলো রেডি টু ইট মিল আছে সেগুলো এগুলোতে নিয়ে যাওয়া যায়। তো আমি দেখাই আমি রেডি টু ইট মিল কী কী নিয়েছি। এই যে দেখছেন, এগুলো সমস্ত রেডি টু ইট মিল, যেরকম এখানে প্যানকেকস আছে, এখানে রাইস আর রোগন জোশ আছে, ল্যাম্ব, এখানে থাই গ্রিন কারি আছে, কিছু অন্য অন্য খাবার, ল্যাম্ব স্টেক্স আছে, এইরকম কিছু পুডিংস আছে। চলুন আর বেশি দেরি না করে ফটাফট চাটা খেয়ে এবার চান করতে চলে যাব, কারণ আমার মাথায় ভর্তি তেল। চান করে তারপরে ফ্রেশ হয়ে আবার কথা বলবো। এটা হচ্ছে আমার OTT of the day, একটা রেড কালারের টি শার্ট কাফতান। এই আমরা বেরোচ্ছি এখন, সব গাড়িতে তোলা টোলা হয়ে গেছে, লাস্ট মোমেন্টে যা যা হয় আর কি। গ্যারেজ বন্ধ হয়ে গেল, বাই বাই বাড়ি, আবার 3-4 দিন পর দেখা হবে। চলুন এবার আমরা বেরোলাম, বাড়ি থেকে রওনা দিলাম। আর সৌম্য রেডি রোড ট্রিপের জন্য, তো Super ready.
সুপার রেডি।
চলুন আমাদের এখানে রোড ট্রিপস কেমন হয়, কারণ অন্য রোড ট্রিপ যেগুলো দেখেছি 1 ঘন্টার জন্য, এটা একটু দূরে 5 ঘন্টা। কত কিলোমিটার এখান থেকে? 500 সামথিং।
হ্যাঁ, 500।
500 মতো কিলোমিটার। তো এখানে 500 কিলোমিটার যেতে ওই 5-5.5 ঘন্টাই লাগে, কিন্তু আমরা মাঝখানে একটু ব্রেক নেব, তো তার জন্য হয়তো আমাদের 6 ঘন্টা মতো লাগতেও পারে, আবার তার আগেও হয়ে যেতে পারে, বলা যায় না, কিন্তু তার আগে না হওয়াটাই উচিত। হ্যাঁ, দেখা যাক। এই যে আমাদের বাড়ি থেকে এবার আমরা স্টার্ট করছি। এই দেখুন সব ক্যারাভ্যান শুরু হয়ে গেছে Already.
Caution.
সামনে এর আগেও একটা caravan আছে।
Approaching red light camera and speed camera.
সবাই এই সময় না বেরিয়ে যায়, কেউ আর বাড়িতে থাকে না, সবাই মোটামুটি ফ্যামিলি নিয়ে এরা ক্যাম্পিং করে, মানে আরভিজ নেয়। এটা তো ক্যারাভ্যান, এটা ছোট আছে, ওই আগেও আরেকটা দেখতে পাচ্ছেন, আগেও আরেকটা আছে। এগুলো হচ্ছে কি গাড়ি টেনে টেনে এগুলোকে নিয়ে যায়, এটাই পুরো উঁচু হয়ে বড় হয়ে যায়। এই দেখুন, এই যে ক্যারাভ্যানটা, আমি ওখানে গেলে আমরা আরোই দেখতে পারবো। সৌম্য যদি এটাকে ক্রস করে তাহলে আমি দেখাতে পারবো। এই যে পুরো বাড়ির মতো ব্যাপারটা, এই যে, কিন্তু এটা গাড়ি টেনে টেনে নিয়ে যায়। আর একটা হয় RV, যেটা কিনা মানুষই চালায়, মানে ওটা গাড়ির মতনই, আর এটা গাড়ি টেনে নিয়ে যায়।
Keep left to stay on Port Wakefield Road.
90s hits are best.
Slide right onto Mallala Road.
Fast snacks, vintage cheese and crackers.
এই যে এটা হচ্ছে কি একটা ছোট্ট মফস্বল। দেখুন এখানে ছোট ছোট সমস্ত বাড়ি আশেপাশে, এখানেরও পপুলেশন নিশ্চয়ই খুবই কম হবে। এইখানের জায়গায় দেখুন একটাই জেনারেল স্টোর থাকে, একটাই পোস্ট অফিস থাকে, একটা পেট্রোল পাম্প। এই যে ক্রস করছি আমরা, এই যে একটা মানে জেনারেল স্টোরের মতো, তারপরে একটা ফার্মাসি, এই যে একটাই ফার্মাসি থাকে, এরকমই মানে সবই একটা একটা হোটেল থাকে, মানে সবাই সবাইকে চেনে এই রকমই।
আর ওই যে দূরে ফ্লিন্ডার্স রেঞ্জ দেখা যাচ্ছে।
ও এটা
হ্যাঁ, and yes, we are totally 90s kids. আমরা এখনো 90s এর গান শুনতে ভালোবাসি। সৌম্য শুনছিল কি হেমলক সোসাইটি ডিপ্রেসিং সং, আমার ডিপ্রেশন হয়ে যাচ্ছিল ওই গানগুলো শুনে। আমি বললাম আমি শুনবো না, তার থেকে 90s hit song চালিয়ে দাও রোড ট্রিপের জন্য, it's a good thing. মানে নাহলে এইরকম ফাঁকা রাস্তা আর এইরকম স্ট্রেট রাস্তাতে মানুষের ঘুম এসে যাবে যদি না এরকম জিগজ্যাগ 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 গান না চলে। আচ্ছা বলুন, এই জায়গাগুলো দেখে মনে হয় না ইয়াশ চোপড়া এখানে এসে শুটিং করতে পারে? শাহরুখ খান এখান থেকে কোথা থেকে নেচে নেচে আসছে। হ্যাঁ, আমার তো মনে হয় এখান থেকেই মনে হচ্ছে শাহরুখ খান নেচে নেচে আসছে। হ্যাঁ, ওই রকমই পুরো, মানে এত সুন্দর রাস্তাটা, চারি রাস্তাটা এইরকম হয়ে আছে। আর এটা এখন তাও অটম বলে এগুলো এরকম মানে এই কালার, নাহলে পুরো লাশ গ্রিন হয়ে থাকে। এরপর মানে আমরা একটা জায়গায় আমি সৌম্যকে দাঁড়াতে বললাম, সেটা হচ্ছে পিঙ্ক লেক, এখানে খুব ফেমাস। আমরা সেখানে দাঁড়ানোর চেষ্টা করব। মানে কিছুই না, পুরো অ্যালগির জন্য লেকটা পুরো পিঙ্ক হয়ে থাকে। একটা মেলবোর্ন যাওয়ার রাস্তায় পড়ে, আর একটা এরকম এখানে সাউথ অস্ট্রেলিয়াতে আছে। যদি পারি দাঁড়িয়ে আপনাদের দেখাবো কিরকম লাগে। আমাদেরও যাওয়ার খুব ইচ্ছা আছে। বাইরে কত, বাইরে 30 ডিগ্রি টেম্পারেচার এখন। মানে আমরা তো ভেবেছিলাম ঠান্ডা থাকবে, জ্যাকেট ফ্যাকেট নিয়ে যাচ্ছি, তারপরে দেখছি যে না, ওখানে গিয়ে কি হবে বোঝা যাচ্ছে না। বাট হ্যাঁ, চারিদিকটা দেখুন একবার, এই যে কি সুন্দর একটা ছোট্ট চার্চ, কি সুন্দর লাগছে দেখতে।
আগুনে পুরো ভুতুড়ে, একদম
কি সৌম্য জায়গাটা এমন
ভুতুড়ে সিনেমা শুটিং হয়ে যাবে, হরার মুভির আইডিয়াল একদম।
ভুতুড়ে। হ্যাঁ, রাতে হরার মুভি। হ্যাঁ হ্যাঁ, রাতে।
একটা চার্চ, এত ফাঁকা পোড়া বাড়ি,
না দেখো তো, এই না, এইগুলো হচ্ছে কি পারসেপশন। কেউ এটাকে রোমান্টিক সিনেমা শুটিংও করতে পারে, ওখান দিয়ে নামছে দৌড়াতে, হ্যাঁ হ্যাঁ, দৌড়ে দৌড়ে নামছে, চার্চে বিয়ে হচ্ছে।
আমার তো কোনো রোমান্টিসিজম লাগছে না।
আর আমি আর তুমি এত মার্ডার মিস্ট্রি সিরিয়াল কিলিং দেখি।
আমার মনে হচ্ছে এই যে ওয়ার মুভি থ্রিলার পারপাল।
এটা একটা ক্যারাভ্যান, আর সামনে ওটাও যেটা আছে ওটাও কিন্তু ক্যাম্পার ভ্যান। ওটাতেও মানুষ থাকে, রান্না বান্না করে, সবকিছু করে। এইটা
Please obey all traffic regulations.
তাহলে কত রকমের এখানে ক্যারাভ্যান, ক্যাম্পার ভ্যান, আরভিজ হয়। মানুষ এগুলো নিয়েই বেরিয়ে পড়ে এবং নেচারের মাঝখানে একদম থাকে, যাতে একদম নেচারের মাঝখানে থাকে।
আমরা চলে এসেছি এখন পিঙ্ক লেকে। এখানে যে পিঙ্ক লেকটা সেদিকে সাউথ অস্ট্রেলিয়া, দেখাই আপনাদের। এই দেখুন, আর ওইখানটাতে একটা ডাইনোসরের মতো কি করে রেখেছে, দেখতে কি অদ্ভুত লাগছে, মনে হচ্ছে অ্যানাকোন্ডা বা সাপ ওখানে। এই দেখুন, এখন কি আর অত পিঙ্ক লাগছে বুঝতে পারছি না। দেখুন এখানে এইসব মিমকো, আর এম উইলিয়ামসের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, তার জন্য এটা দিয়ে রেখেছে জায়গাটাতে। আর এই মিডল অফ নোওয়্যারেও ফ্রি ওয়াইফাই। ব্যাপারটা এইভাবে ফ্রেমে নিতে পারেন। আর ওইখানে একটা অ্যানাকোন্ডার মতো করে রেখেছে। তাহলে আমরা এবার ফার্স্ট ব্রেক নিলাম। পিঙ্ক লেক দেখলেন, পিঙ্ক লেক যদিও বা এখন খুব একটা পিঙ্ক নেই, এটা অ্যাকচুয়ালি সল্ট লেক, মানে সল্টটা ওরকম হয়ে যায় যখন মানে ইয়ে হয় বর্ষাকালে, ব্যাপারটা পুরো জলে থাকে এবং পিঙ্ক হয়ে থাকে। এইটা কিন্তু অ্যাকচুয়ালি লেক, লোকে যে হেঁটে হেঁটে যাচ্ছে, যেহেতু জলটা শুকিয়ে গেছে সেহেতু এই জায়গাটা এখন পুরোপুরি ইয়ে হয়ে আছে, ওই যে দেখা যাচ্ছে পেছনে এখনো পুরোপুরি সল্ট হয়ে মানে একদম সলিড হয়ে আছে। আরেকবার দেখিয়ে দিই, এই যে সল্ট হয়ে পুরো সলিড হয়ে আছে এখন, যেহেতু এখন জল নেই, জল থাকলে পুরো ব্যাপারটা পিঙ্ক হয়ে থাকে এবং পিঙ্ক লেক এর জন্য এটার নাম। এরকম অস্ট্রেলিয়াতে অনেক জায়গায় পিঙ্ক লেক আছে, তো এইটা ওয়ান অফ দেম। আমরা এবার এখান থেকে একটুখানি ওয়াশরুম টশরুম করে বেরোচ্ছি। আর অস্ট্রেলিয়ার তুলনায় প্রচুর ট্রাফিক, প্রচুর লোকজন আজকে বেরিয়েছে রাস্তাঘাটে।
Long weekend.
Long weekend, আমাদের মজাও লাগছে তার জন্য অনেক লোকজন দেখতে পেয়ে। এটা হচ্ছে সেকেন্ড স্ন্যাক্স, প্রিঙ্গলস। অনেক কিছুই মিস করে গেলাম। রাস্তায় ক্রোকোডাইল মিট বার্গার পাওয়া যাচ্ছিল, সেইগুলোর মানে ইয়ে দেওয়া ছিল, ওটা দেখানোর খুব ইচ্ছা ছিল, ওইটা তুলতে পারলাম না, চলে গেল। আর পুরো আশপাশ দিয়ে সমুদ্র যাচ্ছে, ওটাও দেখানোর ইচ্ছা, কিন্তু আসছে না ক্যামেরায়, অতটা তো আর আসে না। অবশ্য আমরা যে জায়গাটা যাব সেই জায়গাটা পুরো সমুদ্র, ওটা দেখবেন। আমাদের এখানকার মালগাড়ি যাচ্ছে, খুব কম দেখা যায় এগুলো এখানে। এটা একটা বিশাল ব্যাপার ট্রেন দেখাটা।
এই দেখুন, এগুলো সমস্ত সোলার প্যানেল করা আছে, সমস্ত এই যে যতগুলো দেখছেন সব সোলার প্যানেল, এগুলো চারিদিকে শুধু সোলার প্যানেল করা আছে। এই যে আমরা ব্রেক নিয়েছি এখন, আর এই সামনে ফ্লিন্ডার্স রেঞ্জ নিয়েই ব্রেক নিলাম। এই যে ফ্লিন্ডার্স রেঞ্জ। আমরা দাঁড়িয়েছি এখানে, পেছনে পেট্রোল পাম্প আছে, এখানে হাংরি জ্যাক্স আর ম্যাকডোনাল্ড সবই আছে, কিন্তু আমাদের কাছে স্যান্ডউইচ ছিল, এটাকে না খেয়ে নিলে এবার নষ্ট হয়ে যাবে, তাই এটা খেয়ে নিচ্ছি। দরকার পড়লে আরো কিছু নিয়ে নেওয়া যায় যদি মনে হয়, আর মনে হয় না লাগবে। আর ওয়াশরুম করে তারপর আর 2 আওয়ার্স এর মধ্যেই আমরা পৌঁছে যাব।
পৌঁছে যাবে 2 আওয়ার্স।
খাওয়া দাওয়া করার পর সোমা একটা কফি নিল, washroom break, lunch break.
হ্যাঁ,
Lunch break মানে আমরা খুব কুইকই করি, করার পর ওই স্যান্ডউইচটা তো খেয়েই নিলাম, আর সোমা একটা কফি নিল। আর যেহেতু আজকে সবাই বেরিয়েছে তো মানে ওয়াশরুমগুলোতে অনেক লাইন ছিল, নাহলে এগুলোতেও খুব একটা বেশি সময় লাগে না, ফটফটেই হয়ে যায়।
কিন্তু কি পরিষ্কার, এত এত
হ্যাঁ, এত পরিষ্কার, এত লোকজন যাচ্ছে তবুও পরিষ্কার করে যাচ্ছে।
কন্টিনিউ কিন্তু পরিষ্কার করছে ওটিআর স্টাফ গুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, এবার আমরা বেরোচ্ছি, আর 2 ঘন্টা বাকি, আর 2 ঘন্টার মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব।
ভেরি গুড থিং।
সোমো দেখো এখানকার মাটিটা কিরকম লাল, পুরো
হ্যাঁ,
একদম লাল, ফ্লিন্ডার্সের জন্য না, আউটব্যাকের শুরু তো এখানে, আউটব্যাকটা শুরু তো।
ইয়েস ইয়েস, জাস্ট স্টার্ট, মানে
হ্যাঁ, তার জন্যই কিরকম মাটিটা লাল একদম।
আমাদের শান্তিনিকেতনের মাটি লাল মাটি, লাল মাটি।
হ্যাঁ, শান্তিনিকেতনের মাটি লাল মাটি একদম ওই রকম।
সামনেটা দেখাও।
সামনেটাও কি সুন্দর রাস্তাটা দেখুন, রাস্তাটা এত সুন্দর, রাস্তাটা এত সুন্দর, মানে ছবি তোলার মতো। এই ড্রাইভটা কিন্তু খুব ইন্টারেস্টিং, মানে আমরা যে রাস্তাগুলো ক্রস করি মানে খুব সুন্দর, সুন্দর বলতে একটা অন্যরকম সুন্দর। এটা লাশ গ্রিন সুন্দর নয়, এই সুন্দরটার একটা আলাদা রাফনেস আছে, সেটা একটু অন্যরকম।
সামনের পাহাড়টায় কি সুন্দর মেঘের ছায়া পড়েছে, মানে যতখানি মেঘ ততখানি যেন ওই জায়গাটাতে একটা আমব্রেলা দিয়ে ছায়া করে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
আর 1 ঘন্টা 19 মিনিট বাকি। তারপর রাস্তা দেখুন আমাদের দেখাচ্ছে আমরা রাস্তার বাইরে। হ্যাঁ, এতক্ষণ আমরা মানে ঘাবড়ে গেলাম যে রাস্তার আবার রাস্তার মধ্যে চলে আসছে। মানে এমন জায়গা যে ইয়েও কনফিউজ হয়ে যাচ্ছে, ম্যাপও কনফিউজ হয়ে যাচ্ছে, গুগল ম্যাপ ভাবতে পারছে না কোথায় আমরা।
গুগল ম্যাপ।
Meters. Turn left.
এই যে আমরা পৌঁছে গেছি, ওইটা, এটা স্টর্মবার্ড, আমাদের ওই, এইটা আমাদের।
আমাদের কোনটা? গাড়িটা কোন পাশে সুবিধা হবে।
এই ট্রাভেলিং এর ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। এরপর যে পার্ট 2টা আসবে ওখানে রুম ট্যুর, বাকি আমরা এখানে কি কি করছি না করছি সেগুলো। আজকের এই ভিডিওটা আপনাদের দেখতে আশা করি ভালো লেগেছে। আমরা এখানে কিভাবে ট্রাভেল করি সেই ব্লগটা, অস্ট্রেলিয়ার রাস্তাঘাট কেমন হয়, কি রকম হয়, কি রকম এখানে ধাবা তো হয় না, যেরকম খাওয়া দাওয়ার কি সব ব্যবস্থা থাকে, সমস্ত কিছু। আশা করি এটা দেখতে ভালো লেগেছে। আর দেখতে ভালো লাগলে do like, share and subscribe.